আজকে আমরা অষ্টম শ্রেণির গণিত 4.2 এর 10 নম্বর থেকে শুরু করব। তো দেখো এখানে দেওয়া আছে a equal 7। এখন আমাদের এইটার মান নির্ণয় করতে বলছে। তো আমরা জানি সরল করতে বললে আর মান নির্ণয় করতে বললে আমরা প্রদত্ত রাশি বা প্রদত্ত রাশিমালা দিয়ে শুরু করতে পারি। তো আমরা প্রদত্ত রাশি লিখলাম আর এখানে যার মান নির্ণয় করতে বলছে ওই প্রশ্নটা আমরা উঠাইলাম। এখন দেখো এখানে আছে a cube plus 6a square plus 12a plus 1। তো এখন এইটা সমান মানে এটা আমাদের মান দেখাতে বলছে, আমরা মান দেখাবো। তো এখন দেখো আমরা একটা সূত্র ফেলাইতে পারি। আমরা এখানে এইরকম রাখি, দেখো কি হয়। এইটা আমরা এ ধরলাম a cube plus thrice a square, তারপর হলো ধরো বি আমরা 2 দিলাম এখানে 2 প্লাস থ্রাইস এ, তারপর আমরা এই বি স্কয়ার প্লাস আমরা এখানে বি কিউব দিলাম। এখন দেখো কি হইলে, এই কিউবটা এই যে এর উপরে পড়বে, এর উপরে পড়লে কি হয় এ কিউব। আর আমরা যদি একটু ক্যালকুলেশন করি দেখো 3 দুগুণে 6 এ স্কয়ার, দেখো এইটা দিয়ে এইটা হইল। আর এখানে দেখো 2 স্কয়ার কিন্তু 4 হয়, তো 3 4 12 আর এ। আর এখানে দেখো 2 কিউবে হয় 8, হওয়ার কথা ছিল কিন্তু 1, কিন্তু 8 হয়েছে, তাহলে কত 7 বেশি হয়েছে, আমরা ওইটা মাইনাস দিলাম, ঠিক আছে। এখন দেখো আমাদের একটা সূত্র আছে না, এই যে a plus b whole cube equal কি a cube plus thrice a square b plus thrice a b square plus b cube. আমরা এই পাঁচটার সাথে মিলিয়ে নিলাম, ঠিক আছে। আর এই জন্য আমাদের কি করা লাগছে, এখানে দেখবা এর আগের অঙ্কে আমরা কি করছি, এর আগের অঙ্কে আমরা এখান থেকে এ বানাইছি, এখান থেকে আমরা বি বানাইছি, কিন্তু এখন এখান থেকে বি বানাবো তাতে কিন্তু অন হয়, অনের কিউব দিয়ে বি বানাতে পারতাম, কিন্তু সেই অন এইখানে বি হিসেবে রাখলে আমরা এখানে আসতে পারি না বিধায় আমরা এই দুইটা ঠিক রাখলাম, অর্থাৎ 2 দিলাম। যখন আমরা 2 হিসেবে এখানে বসাই দেখো 3 দুগুণে 6 এ স্কয়ার, তার মানে এই জায়গায় এ হিসাবে এ রাখলাম, কিন্তু এইখানে অন দিয়ে আমরা আগের অঙ্কের মতন হেতে আমরা অন কিউব দিতে পারতাম। তাহলে এই মানে বি হিসেবে হয়তো অন, যে অন এখানে দিলে এইখানে ফিরে আসা যায় না, এই জন্য 2 দিলে আসা যায়, আমরা 2 দিছি, এখানেও 2 দিলে আসা যায়, এখানে 2 দিছি, তাহলে বি হিসেবে আমি 2 তো বসানোই লাগবে, যদি ওখানে আছে 1 তাহলে হয় 8, কিন্তু আছে 1 হইলো 8, আমি 7 বেশি নিলাম, 7টা মাইনাস দিলাম। তো এখন দেখো আমাদের সূত্র পড়ছে এই পর্যন্ত, এই পর্যন্ত আমাদের সূত্র পড়ছে এইটাই, a cube plus thrice a square b plus thrice a b square plus b cube. তাহলে আমরা এইভাবে লিখতে পারি। এখন এ বলতে এখানে এ আছে প্লাস আর বি বলতে এই যে বি বলতে 2 আছে, কারণ এই যে বি কিউব, ঠিক আছে, বা আমি এমনি দিয়ে দিই, ঠিক আছে। তাহলে এই যে a plus b whole cube আর এই যে মাইনাস 7।
তো এইটা সূত্র পড়ে না, আমরা আর কি যেরকমের হোক আর কি সূত্র ফালাইছি, ঠিক আছে। এখন এই এর মান কিন্তু 7, আর এখানে আছে প্লাস 2 3, এই যে মাইনাস 7, এই দুটো যোগ করলে কত হয় 9, আর উপর আছে কিউব। এখন দেখো 3 বার 9 গুণ করলে কত হয় আমাদের, কত হবে এই যে 729, তো মাইনাস 7, এখান থেকে 7টা মাইনাস করি তাহলে 7 8 9 2 2 7, তাহলে এখানে হবে কত 7 2 2। এটি আমাদের আনসার। তো আমরা লিখবো অতএব, তোমরা হিসাবটা ক্যালকুলেটর ভাবে মানে ক্যালকুলেটর দিয়ে করতে পারো, ঠিক আছে, তোমরা হিসাবটা ক্যালকুলেটর দিয়েও করতে পারো। অতএব নির্ণেয় মান কত, এই যে 722, এটি আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা দেখব 11 নম্বর। তো দেখো এখানে দেওয়া আছে এক্স এর মান দেওয়া আছে আর এইটার মান নির্ণয় করতে বলছে। তাহলে আবারও আমরা ওই একই কাজ করব। আমরা দেখো এই সূত্রটা ফলানোর চেষ্টা করব। ধরো a minus b whole cube equal a cube minus thrice a square b plus thrice a b square minus b cube. দেখো আমরা এই সূত্রটাই ফলাবো। তো আমরা এইটার মতন করব, তারপর আমরা এই পাশটা লিখবো। দেখো আমরা এখান থেকে এ হিসেবে এক্স কে ধরবো, এখান থেকে এ বানাইলাম আর এখান থেকে আমরা বি বানাইলাম। তাহলে এখন দেখো কি হয়, দেখো এই যে এক্স এর উপরে কিউব করলে এক্স কিউব হয়, আর এখান থেকে এই যে 4 এর উপরে কিউব করলে কিন্তু 64 হয়। তো দুই মাথা দিয়ে আমরা এই যে এখানে এ কিউব আর এখানে কি বি কিউব, আমরা এ কিউব আর বি কিউব বানাইলাম। তাহলে এই তো এই জায়গায় তার উপরে স্কয়ার, আবার এই জায়গায় এ, আর এই বি তো এই, আবার এখানে স্কয়ার, তো ওইভাবে আমরা সাজাবো। তাহলে দেখো সূত্র হিসেবে এই যে -3, এ বলতে এখন তো এক্স, আর ওই যে স্কয়ার, বি বলতে কি, বি বলতে তো 4 প্লাস আবার থ্রাইস, এখন আবার এ বলতে তো এক্স, আর বি বলতে কি, বি বলতে তো 4, তার উপর আবার তো হবে স্কয়ার। বাস ক্লিয়ার। দেখো আমরা কিন্তু পূর্বের লাইনে ফিরে যেতে পারতেছি, এই যে 3 4 12 এক্স স্কয়ার, আর এখান থেকে দেখো 4 উপরে স্কয়ার মানে এই 4 উপরে স্কয়ার মানে 16, আর 3 16 কত 48, আর ওই আছে এক্স, আর এখান থেকে তো যাইতে পারি। তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের এই যে সূত্র এইটার সাথে মিলছে, আমরা এইভাবে আনবো। তাহলে এখন দেখো a minus b whole cube, এখানে এ বলতে এক্স আর বি বলতে হচ্ছে যে 4, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র করছে। এখন দেখো এক্স এর একটা মান আছে 5, তো মাইনাস আর এই 4 তার উপরে কিউব, তো এইটার পিছনে প্লাস এইটার পিছনে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, তো পাঁচে গুণে আর 4 গাছে রয়েছে কত 1, আর উপরে আছে কিউব, তো ওয়ান কিউবে ওয়ানই হয়। তো বলতে পারি অতএব যেহেতু মান নির্ণয় করতে বলছে, নির্ণেয় মান 1, তো এইটাই আনসার।
আশা করি বুঝতে পারছো। এখন আমরা দেখব 12 নম্বর। দেখো এখানে দেওয়া আছে a square plus b square equal c square। এখন এইটি ইকুয়াল তোমার দেখাইতে বলছে, এই যেখানে আছে a to the power 6 plus b to the power 6 plus thrice a square b square c square, এইটি ইকুয়াল আমাকে দেখাইতে বলছে c to the power 6। তো আমরা এখন এইটা equal c to the power 6 দেখাবো। তো যখন দেখাইতে বলে বা প্রমাণ করতে বলে তখন আমরা লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দিয়ে করি। তো যেহেতু এইটি ইকুয়াল এভাবে c to the power 6 দেখাইতে বলছে, তো এটা আমাদের বাম পক্ষ, এই জন্য লেফট হ্যান্ড সাইড দিয়ে এটা রাখলাম, আর এইটা রাইট হ্যান্ড সাইড, আর এইটা আমরা দেখাবো আর কি। তো দেখি কি করতে পারি। এখন দেখো আমরা একটা কাজ করি, এখানে এ স্কোয়ার তার উপরে কিউব দিই, প্লাস এখানে বি স্কোয়ার তার উপরে কিউব দিই। এতে কি হয় দেখো, এতে দেখো আমরা জানি পাওয়ার উপরে পাওয়ার কি হয়, গুণ হয়। এখন দেখো 3 দুগুণে 6, এখানে 3 দুগুণে 6, অর্থাৎ এখানে এই যে 3 দুগুণে 6 অর্থাৎ a to the power 6, আবার এখানে 3 দুগুণে 6 অর্থাৎ b to the power 6 হয়। আর পাশে কি রইল এখানে এই যে 3 a square b square আর এখানে সি স্কোয়ার, এটা রইল। তো এখন দেখো এই যে এখন একটা সূত্র পড়ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র পড়ছে। এখন এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, এই যে আমরা জানি এই যে এ, এখন কিন্তু এ বলতে কিন্তু এ স্কোয়ার আর বি বলতে কিন্তু বি স্কোয়ার, ঠিক আছে। তাহলে a plus b whole cube minus thrice a b, এখন এ এইটা আর বি হইল এইটা, into a plus b, A বলতে এইটা আর বি বলতেছে এইটা, অর্থাৎ এই যে দেখো এ কিউব এতটুকু সূত্র ফেলাইছে, এতটুকু এতটুকু। তাহলে কি হয়, এই যে এ বলতে এ স্কোয়ার, বি বলতেছে বি স্কোয়ার, ঠিক আছে। ব্র্যাকেটের ভিতরে যা আছে এখানে ব্র্যাকেটের বি ভিতরে যা আছে সব হচ্ছে বি। তাহলে a cube plus b cube সূত্র কি, a plus b whole cube minus thrice a square b into a plus b। আর এই যে আমার বাড়তি অংশটা আমরা এখানে লিখলাম plus thrice a square b square c square, ঠিক আছে। এই সূত্রটা এই যে আমি যদি একটু এখানে লিখি, a cube plus b cube equal a plus b whole cube minus thrice a b into a plus b, এইটা এইটা, ঠিক আছে। তাহলে এইটার সাথে মিলছে, এই জন্য আমরা ওইটা লিখছি, অর্থাৎ এই যে এইটার সাথে এইটা মিলছে আর এইটা দিয়ে এই যে এইটার মতন এইভাবে আমরা আর কি লিখলাম এই পর্যন্ত।
এই পর্যন্ত। আর এইটা হইল এই। এখন দেখো এইটার সাথে এটা মিলছে না, তার একটা মান আছে, এই যে সি স্কোয়ার আর উপরে আছে কিউব, শুধু এইটার সাথে এইটা মিলছে, এই জন্য সি স্কোয়ার লিখলাম আর এই কিউব মাইনাস এইটু হিসাব করলে হয় thrice A square B square আর এইটার মান সি স্কোয়ার, আমরা এই পাশে বসাই দিলাম সি স্কোয়ার, ঠিক আছে, আমরা একসাথেই বসাই দিলাম। আর এখানে আছে প্লাস থ্রাইস এই যে এ স্কোয়ার বি স্কোয়ার আর সি স্কোয়ার। আমরা জানি একই চেহারা, একটা প্লাস একটা মাইনাস হলে কাটতে যায়, ঠিক আছে, এইটা এইটা একই চেহারা, কিন্তু এইটা প্লাস এইটা মাইনাস, তো কাটা গেছে। এখন দেখো পাওয়ারের পরে গুণ হয়, তাহলে এই যে 3 দুগুণে 6। দেখো আমাদের রাইট হ্যান্ড সাইডও এইটা দেখাইতে বলছে, তাহলে লিখতে পারি অতএব right hand side c to the power 6, অতএব তো left hand side equal right hand side, যেহেতু প্রমাণ করতে বলছে তাহলে এখানে হবে প্রুভড, PROVED, আর দেখাইতে বললে আমরা শোড লিখতাম। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা দেখবো 13 নম্বর। দেখো এখানে দেওয়া আছে x plus 1 by x equal কত, 4। তো এইটা দেওয়া আছে, এখন আমাদের এইটা ইকুয়াল দেখাতে হবে 52, অর্থাৎ 52 দেখাতে হবে, ঠিক আছে, এইটা ইকুয়াল 52 দেখাইতে হবে। তো এটা লেফট হ্যান্ড সাইড, এই লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা রাইট হ্যান্ড সাইড 52 আমরা দেখাবো। তো দেখো আমরা এখানে সরাসরি একটা সূত্র ফেলাইতে পারি, আমরা যদি এভাবে লিখি, দেখো এই কিউবটা এক্স এর উপরে পড়বে তখন আমরা এইটা পাই, আর এটা অনের উপরে কিউব পড়ুক আর 2 পড়ুক আর 3 পড়ুক আর 5 পড়ুক, ওই অনই হয়। আর নিচে এক্স এর উপরে পড়লে এক্স কিউব হয়, অর্থাৎ এই কিউবটা অনের উপরে পড়বে এক্স এর উপরে পড়বে, অনের উপরে পড়লে অনই হয়, অনের উপরে পাওয়ার তুমি যাই দাও না কেন ওই অনই হইবে, আর এক্স এর উপরে পড়লে এক্স কিউব হইবে। অর্থাৎ এখন আমাদের কি সুবিধা হলো, এখানে এই যে তোমার ব্র্যাকেটের ভিতরে যতটুকু আছে অর্থাৎ এক্স আছে, এই এক্স কে আমরা এ ধরবো, আর এই ব্র্যাকেটের ভিতরে যতটুকু আছে ওরে আমরা বি ধরবো, অর্থাৎ 1 বাই এক্স কে বি ধরবো। তাহলে এখানে এ বলতে এক্স, বি বলতে 1 বাই এক্স, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র পড়ছে। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো এই যে এ, আমি এখানে লিখি a cube plus b cube equal a plus b whole cube minus thrice a b into a plus b. তো আমরা এখন দেখো এইটার মতন এইটা হয়েছে না, তাহলে আমরা এইটা লিখতে পারি, অর্থাৎ a plus b whole cube লিখতে পারি। তাহলে এখন এ বলতে এক্স প্লাস বি বলতে 1 by x, a plus b whole cube minus thrice a b, a বলতে এক্স আর বি বলতে 1 by x into a plus b, অর্থাৎ এ প্লাস মানে x plus 1 by x. তো এখন দেখো এইটা একটা মান আছে যে 4, তাহলে কি হয় এই যে 4-এর উপরে কিউব পড়বে, আর দেখো এই দুইটা কাটা যায় এখান থেকে 3, অর্থাৎ এই টোটাল জিনিসটা উপরে ওয়ানের সাথে গুণ হয়, ঠিক আছে। তো এটা একটা ভগ্নাংশ না, এবার এই পাশে যদি এরকম পূর্ণ সংখ্যা থাকে, ঠিক আছে, তাহলে এই টোটালটা আমরা উপরের ওয়ানের সাথে আমরা গুণ করবো, ঠিক আছে? তো এখন দেখো, আর এখানে আছে এইটার সাথে এইটা মিলছে না, তাহলে ওর মান কত? 4। এখন আমরা যদি হিসেব করি তাহলে দেখো এখানে কি হয়, 4-এর উপরে কিউব মানে কি, 4-এর উপরে কিউব মানে 4, এই যে উপরে 3 না, 3 বার আমরা গুণ করব। তাহলে আমরা যদি 3 বার যদি আমরা গুণ করি তাহলে কত হয়, এই যে 4 4 16, এই 4 16 কত 64, এখানে হবে 64। আর এইটা গুণ করলে, এইটু গুণ করলে কি হয়, 3 4 কত হয় 12। এখন দেখো এইখান থেকে এটা যদি আমরা মাইনাস করি তাহলে কত হয়, দেখো এখানে হবে 2 আর এখানে কত 5, অর্থাৎ 52। আর আমাদের কিন্তু এখানে কিন্তু রাইট হ্যান্ড সাইড 52ই ছিল, অর্থাৎ আমাদের রাইট হ্যান্ড সাইড এই যে 52 এটা বের করতে বলছে যে সত্য কিনা। দেখলাম যে আসলেই এই লেফট হ্যান্ড সাইডের মানও 52 আর রাইট হ্যান্ড সাইডের মানও 52। তার মানে আমরা লিখতে পারি অতএব লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কি রাইট হ্যান্ড সাইড। যেহেতু প্রমাণ করতে বলছে আমরা লিখবো প্রুফড, PROVED। এখন আমরা 14 নম্বর করব। দেখো এখানে দেওয়া আছে এই যে a minus 1 by a equal 5। এখন এইটার মান নির্ণয় করতে বলছে। আমরা জানি সরল নির্ণয় করতে বলে বা মান নির্ণয় করতে বলে, তখন আমরা প্রদত্ত রাশি বা প্রদত্ত রাশিমালা দিয়ে শুরু করতে পারি। তো আমরা লিখলাম প্রদত্ত রাশি, যেহেতু এইটার মান নির্ণয় করতে বলছে, তো আমরা একটা কাজ করি, এখানে এ আছে না, আমরা এইরকম ব্র্যাকেট দিই, তারপর মাইনাস, এরপর দেখো এখানে 1 বাই এ কিউব। এখন দেখো এখন এইটা এর উপরে পড়লে এ কিউব হয়, আর এইটা একটা কাজ করি আমরা এইভাবে কিউবটা দিই, তাহলে কি হয়, এখন দেখো অনের উপরে যদি কিউব পড়ে অনই হয়, ঠিক আছে, আর এর উপরে কিউব পড়লে এ কিউব হয়, অর্থাৎ এখান থেকে আমরা এখানে আসতে পারি, এখান থেকে এখানে আসতে পারি। কিন্তু এখন কি হলো দেখো একটা সূত্র পড়ছে, এই যে এ কিউব মাইনাস, এখন এই ব্র্যাকেটের ভিতরে আমরা এ ধরবো, আর এই ব্র্যাকেটের ভিতরটা আমরা কি ধরবো, বি ধরবো। তাহলে এখন এ বলতে এ আর বি বলতে 1 বাই এ, তার মানে কি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়ছে। তো দেখো আমরা যদি একটা কাজ করি, এখানে মাইনাস দিই, তাহলেই দেখো কি হয়। তাহলে দেখো এই যে এখন এইটা হচ্ছে মাইনাসের, এটা হচ্ছে কিন্তু মাইনাসের সূত্র, দেখো এইটার সাথে এটা মিলছে না, তাহলে আমরা জানি সূত্রের এই পাশে মিললে আমরা এই পাশটা বসাবো, তাহলে এইভাবে বসাই। এখন a minus b whole cube, তবে এখানে এ বলতে এ তা ঠিক আছে, মাইনাস কিন্তু বি বলতে 1 বাই এ, তাহলে a minus b whole cube plus thrice a b, a বলতে এ ঠিক আছে কিন্তু বি বলতে কিন্তু 1 বাই এ, ঠিক আছে। এইবার হচ্ছে এ মাইনাস বি ইন্টু, এখন আমরা মান বসাই, ওর মান কত 5, ফাইভের উপরে কিউব, এই যে কিউব আছে, প্লাস এইটা কিন্তু কাটা যায়, কেন যায়? এইটা কিন্তু ওয়ানের সাথে গুণ বোঝায়, তাহলে ধরো এখানে 3x, তাহলে উপরে নিচে কাটা যায় আর কি, তাহলে এখানে শুধু 3 ইন্টু, আর এইটার মান কত? এইটার মান কিন্তু 5, এখানে হবে 5। আমরা জানি 5 কিউব কিন্তু 125, অর্থাৎ এই যে 5 কিউব মানে 5 তিনবার গুণ আকারে, আর তিনবার গুণ করলে কিন্তু 5 5 25, 5 25 125 হয়। তো এখন দেখো 3 পাঁচা কত? 15, যোগ করি 5 5 10 0 হাতে 1, তাহলে 2 3 4 1, অর্থাৎ এইটার সাথে এটা প্লাস করলে কি হয় 140। তার মান নির্ণয় করতে বলছে, তাহলে অতএব আমরা লিখতে পারি নির্ণীয় মান কত? নির্ণীয় মান 140, এটাই আনসার। তো আশা করি বুঝতে পারছো।